আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম একজন প্রান্তিক খামারের কাছে। তিনি মূলত অনেকদিন যাবৎ গাভী লালন পালন করে। তো আসলে তিনার টাকার প্রয়োজনের কারণে তিনি দুইটা গাভী অনেকদিন যাবৎ লালন পালন করছেন, সেই গাভী দুইটা বিক্রয় করে দিবেন। মূলত এই দুইটা গাভী আমরা দেখতে আসলাম। আসলে অনেক ভাই কেনার থাকে, তারা মূলত দেখলে পারে বুঝতে পারবে গাভীগুলা খুবই ভালো মানের। তো আসলে এই জন্য আমি আসলাম যে দুইটা গাভী যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে ওনার সাথে কথা বলবে, উনি প্রান্তিক খামারে গাভীগুলো বিক্রয় করবে। চলুন ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখেছে।
আসলে গাভীগুলা বিক্রয় করতেছেন, আপনি মূলত পেশায় কি করেন?
পেশায় মূলত আমি হচ্ছে গান একটা চাকরি করি। আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়ার পাশে রশিদ অয়েল মিল, আর আমি ওখানেই চাকরি করি।
চাকরি করেন? হ্যাঁ, ওখানে চাকরি করেন, পাশাপাশি এই দুইটা গাভী লালন পালন করেছিলেন।
জি, আর এই জি জি এই দুইটা গাভী লালন পালন করছি এবং কি এই দুইটা আর মনে করেন দুধ বিক্রি করে আমার সংসার চলে চাকরির পাশাপাশি।
জি জি। এখন আর কি বর্তমানে এই গাভীগুলা প্রেগনেন্ট আছে।
জি,
এগুলা প্রেগনেন্সির বয়স কেমন? এই যে এক নম্বর যে এই গাভীটা দেখতে পাচ্ছি, এটার
এটার এটার বয়স হচ্ছে গা সাত থেকে আট দিন, দশ দিন সর্বোচ্চ হতে পারে।
মানে এটা সময় আছে যে আট দশ দিনের মধ্যে আর কি বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ সব। জি ইনশাল্লাহ।
এটা জাত সম্পর্কে কিছু বলবেন? এটা জাত আসলে
এটার জাত দেখেন, আমি আসলেও তো হ্যাঁ গরুর সম্বন্ধে আমি জানি না, কারণ আমি একটা জি আমি হচ্ছে চাকরি করি একটা, তো গরু সম্বন্ধে আমি অত অভিজ্ঞ না, তবে আমার জানা মতে হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
ওইভাবে আর কি গরু সম্বন্ধে জানেন না, আপনার কথা থেকে আসলে বোঝা যাচ্ছে চাকরি করেন, মূলত ওইভাবে জানেন না।
আর বিষয়টা হচ্ছে গান, এই গরু সম্বন্ধে আমি জাত সম্বন্ধে আপনি কতটা গ্যারান্টি না দিতে পারলেও দুধ সম্বন্ধে গ্যারান্টি দিতে পারবো, কারণ কি এটা আমি প্র্যাকটিক্যালে নিজে প্রমাণ।
জি জি, এটা আপনি প্র্যাকটিক্যালি নিজে প্রমাণিত, নিজে খামারে পালা।
জি, আমার এই মানে আমার এই দুই হাত দিয়ে সারিতে ধোয়াইছি কতটুকু, আপনাকে আমি এতটুকু বলতে পারি যে এটা এই দুইটা গাভীর মনে করেন পঁয়তাল্লিশ লিটার প্লাস দুধ আসবে ইনশাল্লাহ।
জি
আমি হচ্ছে গতবারে চল্লিশ দোয়াইছি, ঠিক আছে।
জি জি
আপনি দেখতেছেন না যে পালানটা আর উলানটা এই এ হচ্ছে টান দেওয়া মাত্র মনে করেন খালি মোটরের হুস পাইপের মতো দুধ বাড়াই, ঠিক আছে।
জি জি, আসলে উলান পালানের ঢক দেখে বোঝা যাচ্ছে।
জি
তো ভাই এই যে এই গাভীটা, এটা আসলে দেখা যায় যে সাত আট দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি জি জি।
এটা প্রথমে রেকর্ড ছিল কত লিটার এই গাভীটার?
প্রথমে রেকর্ড আমি যখন হচ্ছে গান পালার জন্য নেই, আমি প্রথম দিন আমার আমার এখানেই দেশে, আর ওটা তো আমি সতেরো আঠারো কেজি পাইছি।
হুম,
এবার ইনশাল্লাহ আশা করছি যে বিশ প্লাস পাবো
এই গাভীটাতে সতেরো আঠারো লিটার পাইছেন প্রথম বাচ্চাতে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সতেরো আঠারো লিটার দুধ এই গাভীটাতে পাওয়া গেছে। এবার আশা করা যায় বিশ প্লাস হবে না?
ইনশাল্লাহ।
তো এবার আশা করা যায় বিশ প্লাস হবে। তো আসলে এই গাভীটার হচ্ছে দাম সম্পর্কে কোনো আইডিয়া দিবেন কিনা?
দাম সম্পর্কে আইডিয়া মনে করেন আইডিয়া তো দেবো না গো, মানে আমার বিক্রি করা লাগবে, টাকার প্রয়োজনে তো বিক্রি করবো, একটা সমস্যার জন্য বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
এখানে দাম দরের কিছুই নাই গো, আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, ঠিক আছে?
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
জি, এখানে থেকে হালকা সামথিং কিছু মনে করেন। তবে আমি আরেকটা কথা বলতে চাই ভাই, এই গাভীগুলা যে ভাই নিবে বা এ করবে, সেই ভাইকে আমি এতটুকু বলতে পারি যে ভাই আসবে আমার এখানে থাকবে দুই দিন চার দিন দেখবে, কারণ আমার বুকে একটা সৎ সাহস আছে যে আমি তো কোনো ব্যবসায়িক না, আমি নিজে প্র্যাকটিক্যালে দোয়াইছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি, না না, নিজে ব্যাটারি দোয়ানো, নিজের আর খামারে পালা, আশা করা যায় যে গ্যারান্টি দিবে মানে ভালো হবে কনফার্ম আর কি।
হ্যাঁ, এজন্য আমি এটা গ্যারান্টি দিতে পারবো। আর যদি তা না পারি, তা যদি না পারি তাহলে পরে ভাইয়ের যেখানে ওখান থেকে আসতে যত যাতায়াত এভরিথিং খরচ আমি নিজে বহন করবো ইনশাল্লাহ, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি।
জি জি, তো এটার দাম তাহলে কত টাকা বললেন?
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, দুই লক্ষ পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকার কথা বলছে, আপনারা কম বেশি করে ওনার সাথে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কথা বলতে পারবেন। গাভিটা কিন্তু অনেক বড় সড়ো গাভি, তো মাশাআল্লাহ ফ্রিজিয়ান জাতের একটি গাভি। হ্যাঁ, দুই নম্বর গাভিটা দেখতে পাচ্ছে, এটা সম্বন্ধে কিছু বলেন।
জি,
এটা আসলে প্রেগন্যান্সির বয়সটা কেমন?
এটা আপনার পনেরো দিনের মতো এখনো সময় আছে।
পনেরো দিন বাচ্চা দেওয়ার।
জি জি জি, এখনো পনেরো দিনের মতো সময় আছে। এই যে এখনো তো পালানে মনে করেন উলান পালানের কিছু তো ছাড়ি নাই তো, এখনো উলান পালানের কিছু ছাড়ি নাই তো।
হ্যাঁ হ্যাঁ
যখন ছাড়বে তখন মনে করেন এটা তুলার যে বস্তা আছে না গো, তুলার বস্তার মতো এরকম মানে বড় সাইজ আকার ধারণ করবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই গাভিটা দেখতে পাচ্ছি, এটার আসলে প্রথম বিয়ানে দুধের রেকর্ডটা কেমন ছিল?
কোনটার? এটার এটার প্রথম বিয়ানে দুধের রেকর্ড ছিল আপনার বিশ একুশ।
হ্যাঁ, এটার বিশ একুশ লিটার,
জি, এবার আমি আশা করছি যে পঁচিশ প্লাস পাবো ইনশাল্লাহ। জি জি
পঁচিশ প্লাস পাবেন। দর্শক বন্ধুরা, এই গাভিটা প্রথম বিয়ানে বিশ একুশ এরকম দুধ ছিল, আশা করা যায় এবার পঁচিশ প্লাস থাকবে। এটা তো দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে না?
জি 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 জি
প্রথমে একটা বাচ্চা দিয়েছে, তো দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে। আপনারা ওনার সাথে কথা বলে এই গাভিটাও নিতে পারবেন। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
জি জি জি, এটা তো বিক্রি করার মতো গাভী না ভাই, শুধু খালি টাকার প্রয়োজনে, বুঝতে পারছেন না তো?
টাকার প্রয়োজনের জন্য বিক্রয় করতেছেন, তাছাড়া বিক্রয় করতেন না।
না না না, কারণ এই গাভী দিয়ে আমার সংসার চলে, এই দুই গাভী দিয়ে আমার সংসার চলে।
তো দর্শক বন্ধুরা, উনি আসলে গাভি দিয়ে দুধ বিক্রি করে মূলত ওনার সংসারটা চলে। তো আসলে দেখতে পাচ্ছেন গাভিটি কিন্তু অনেক বিশাল একটা গাভি, আর ওলান পালানগুলা তো খুবই স্কোয়ার, একেবারে বানগুলাও কিন্তু অনেক মোটামুটি।
বান দেখেছেন? বান এই দেখেন, হুস পাইপ, দেড় ইঞ্চি হুস পাইপ।
এগুলাতে এমনিতে অনেক ঠান্ডা না, মহিলা মানুষ যে কোনো মানুষ দহন করতে পারবে।
আমি তো এমনি বললাম না। হ্যাঁ, আপনি দেখতেছেন না এখানে, আমি নিজেও প্যান্ট শার্ট পরে, আপনিও কিন্তু, তারপরেও দেখেন কোনো লড়াচড়া কোনো কিচ্ছু নাই কো।
হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা বান। জি জি, নড়াচড়া কিচ্ছু নাই। তো আসলে গাভি কিন্তু অনেক ঠান্ডা।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ওনার যেহেতু প্রান্তিক খামারি, আসলে ওনার মাধ্যমে সত্য যেটা ওটাই পাওয়া যাবে। কারণ উনি এটা তিন বছর হোক চার বছর হোক গাভীটা পালছে, পালার পরে বিক্রি করতেছে।
কারণ এখানে আপনাকে আমি মনে হয় কথা বলতে পারবো না তো, যে মনে হয় হতে পারে, এটা তো মনে হয় কথা যেমন আদালতে চলে না গো, তেমন আমার কথা মনে করেন কোনো মনে হয় চলবে না, কারণ এটার আমি প্রমাণ নিজে প্র্যাকটিক্যালে, আর বাকিটা হচ্ছে কারণ আল্লাহ তাআলার ইচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, নিজে প্র্যাকটিক্যাল ফোন। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো এখন আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা, দাশুড়িয়ার রশিদ অয়েল মিলের পাশে আমার বাসা, এবং কি আমি ওখানে জব করি।
পাশে। জি জি। এখন আপনার যদি কোনো ভাই নিতে চায় তাহলে আপনার খামারে আসে, থাকবে, দেখে শুনে, থাকার ব্যবস্থা তো আছে না?
আমার তো খামার খামার নাই গো ভাই, আমার বাসা আছে।
বাসা আছে।
আসবে, থাকবে, দেখবে, তারপরে যদি তার ভালো লাগে সে তখন মানে বিষয়টা তার সঙ্গে তো সাক্ষাতেই হবে।
হ্যাঁ, সাক্ষাতে কথা হবে।
আবার কোনো ভাই যদি মনে করে যে ভাই ওখান থেকে প্রবাসী ভাইরা বা দেশি ভাইরা কোনো না কোনো প্রবলেমের কারণে আসতে পারলো না, তার প্রতিনিধি থাকবে, সে আসবে এবং দেখবে, দেখার পরে যাচাই বাছাই করে সারে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, টাকার ব্যথা কলেজার কাছে, খারাপ জিনিস তো আর আপনি নেবেন না কখনো।
জি জি, অবশ্যই অবশ্যই। না না, ওইটাই তো। আসলে দর্শক বন্ধু অনেক কথা বললাম, আমি আমার দুইটা গাভীকে দেখাই দিই। গাভী কিন্তু অনেক বড় সড়ো গাভী দুইটাই, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আসলে বোঝা যাচ্ছে না। দুইটা গাভী অনেক বড় সড়ো।
ক্যামেরা দেখলে তো হবে না বড় ভাই, আসতে হবে এখানে, আসতে হবে।
হ্যাঁ, খামারে আসে আসলে সরাসরি দেখলে পারে বুঝতে পারবেন। হাইটেও যেরকম বডিতেও সেরকম ওলান পালানো আশা করা যায় এই যে আসতেছে, এগুলা ওলান পালান আশা করা যায় এগুলাতে আপনার দুধ থাকবে ইনশাল্লাহ, মিনিমাম পঁচিশের উপরে দুধ থাকবে, তার কারণ ওলান পালান দেখে বোঝা যাচ্ছে। তো এখন কথা হচ্ছে যে আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার phone number zero one three zero one five six eight four nine six.
হুম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে না?
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব এই নাম্বারে।
তো তাহলে পরে ওনার সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারবেন। তো ইনশাল্লাহ ভাই তাহলে ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ,
আর অবশ্যই যদি কোনো ভাই যোগাযোগ করে ওনার সাথে কথা বলে
অবশ্যই।
যতটুকু লেস করে যায় দিয়ে গাভিগুলো সেল দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি জি জি।
হ্যাঁ,
এই গাভিটার তো ভাই দাম, হ্যাঁ, কারণ এই গাভিটার দাম তো ভাই মনে করেন এখন চাইলে তো মেলায় চাওয়া যায়, চাওয়া চাবি দামে তো চলবে না, কারণ আমি বিক্রি করবো আর যে নিবে সে কিনবে, ঠিক আছে।
ও এটার দামের কথা বলি নাই, এই গাভিটার দাম কত টাকা? হ্যাঁ হ্যাঁ,
এখানে চাওয়াও মনে করেন দুই লাখ সত্তর, বিক্রি করাও দুই লাখ সত্তর। এখন সম্মানের খাতিরে বা ভালোবাসার খাতিরে সামথিং কিছু ডিসকাউন্ট আছে
মানে আপনি দাম চাওয়া হচ্ছে মানে দুই লক্ষ সত্তর এবং ফিক্সের কাছাকাছি আর কি। যদি কেউ নেয় সেই ক্ষেত্রে সামান্য কিছু লেস করে দিবেন, দুই লক্ষ সত্তর হাজার টাকা সামান্য কিছু কম রাখা যাবে।
কাছাকাছি, অল্প সামান্য কিছু। জি হ্যাঁ হ্যাঁ জি
দর্শক আপনার ওনার সাথে কন্ট্যাক্ট করে সেটা জেনে নেবেন যে কতটুকু লেস করা যাবে, ঠিক আছে।
জি জি
তো এটা হলো দুই নম্বর গাবি, এটা দুই লক্ষ সত্তরের কথা বলছে। আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করলে কিছু লেস করে যেটাই হোক লেস করে দেবে, আপনারা ওনার সাথে কথা বলে সেটা জানতে পারবেন। তো ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।